আমরা কত সহজে নামাজ কাজা করি, পরে পড়ব, সময় আছে, এই বলে বলে। কিন্তু জানো, কেয়ামতের দিনে সবচেয়ে প্রথম যে জিনিসের হিসাব হবে তা হলো নামাজ। আর যারা ইচ্ছা করে নামাজ কাজা করে তাদের জন্য আছে এমন শাস্তি যা শুনলে শরীর কেঁপে ওঠে। হাদিসে এসেছে, নামাজ ছেড়ে দেওয়া মানুষের মুখে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, তার জিহ্বা ছিঁড়ে পড়বে, ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে, আর প্রতিবার আঘাতে তার হাড়ের চুরমার শব্দে জাহান্নাম কেঁপে উঠবে। কবরের মাটি তাকে এমনভাবে চাপ দিবে যেন পাঁজরের হাড় একে অন্যের সাথে মিশে যাবে। ভাবো, যখন সবাই জান্নাতের পথে দৌড়াবে আর তুমি একা দাঁড়িয়ে থাকবে তোমার কাজা নামাজের বোঝা নিয়ে, সেদিন কান্না করেও আর সময় ফিরে পাবে না। আজই ফিরে আসো, নামাজ ঠিক করো, সময় মতো পড়ো, হয়তো এটাই তোমার শেষ সুযোগ।